বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু হল দুই মহিষের এবং প্রাণে বাঁচলেন মহিষ মালিক। শুক্রবার ভোরে মর্মান্তিক ঘটনাটি ঘটেছে পুরাতন মালদা পৌরসভা চার নম্বর ওয়ার্ডের কালাচাঁদ হাই স্কুলের পেছনে বাগানপাড়া এলাকায়। জানা গেছে, বৃহস্পতিবার রাত্রি থেকেই ঝোড়ো হাওয়া এবং বৃষ্টি শুরু হয়, চলে সারা রাত ধরে এবং এখনো রাস্তায় বিদ্যুতের তার ছিঁড়ে পড়ে রয়েছে। এরপরেই শুক্রবার ভোর পাঁচটা নাগাদ চার নম্বর ওয়ার্ডের বাসিন্দা গণেশ যাদব কয়েকটি মহিষ নিয়ে ফাঁকা মাঠে চড়াতে যাচ্ছিলেন, কিন্তু রাস্তায় যেতে যেতে আচমকা দুটি মহিষ মাটিতে লুটিয়ে ছটফট করতে থাকে। এই ঘটনা দেখে মহিষের মালিক এগিয়ে যেতেই তিনিও বিদ্যুতের তারে বিদ্যুৎপৃষ্ট হন। কোনো ক্রমে সেখান থেকে পালিয়ে প্রাণ রক্ষা পান। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুরাতন মালদা পৌরসভা চার নম্বর ওয়ার্ডের কাউন্সিলর নির্মল অধিকারী। তিনি সঙ্গে সঙ্গে বিদ্যুৎ দপ্তরের খবর দেন এবং বিদ্যুৎ দপ্তরের কর্মীরা এসে বিদ্যুৎ বিচ্ছিন্ন করে পরিস্থিতি স্বাভাবিক করে।
যে ভুঁস নিয়ে যাইছিলাম পাঁচটা পাঁচটা ভোরে ভুঁস নিয়ে যাইছিলাম, বাস দুটা ভুঁস পার হলো আর বাস তারপরে এগুলো বাস ধাই ধাই দুনো পড়ে গেল।
কখন? আচ্ছা, ইলেকট্রিকের তার।
হ্যাঁ, আর হয়নি ভাই এদিকে পাছু ঘুরি ভাগি গেল। আর বাস এনা ভুঁস আমি ঘুরাছি, একে আছি করছি, বাস পায়ে আমরা তার তার ফট না উঠিয়ে বাস আছি করলাম।
হ্যাঁ, হুম।
এটা এটা আমরা আবার তো ক্ষতি হয়ে গেছে, আর আমরা এটাই কিছু আছি হোনা আব করে ধরে কেনা খাবো।
ও, এর উপরে জীবিকা চলে আপনার? না?
হ্যাঁ জি, এর মধ্যে
হুম, কী নাম আপনার?
গণেশ যাদব।
অ্যাকচুয়ালি ঘটনাটা হচ্ছে সকালবেলা আমাকে সাড়ে পাঁচটা নাগাদ ফোন করে আমার এলাকারই মানুষ, এখান থেকে কৃষ্ণ ফোন করেছিল, আরেকজন করেছিল। ফোন করার পরে আমাকে বললো এখানে এরকম একটা দুর্ঘটনা ঘটেছে, যেটা দুটো মহিষ মারা গেছে তার ছিঁড়ে। তারপরে আমি সাথে সাথে সাপ্লাইকে ফোন করি, এস এম সাহেবকে ফোন করার পরে গাড়ি পাঠায়, গাড়ি পাঠিয়ে ওটা অফ করে দেওয়া হয়। অফ করে দেওয়ার পর গাড়ি এসছে, এসে এখানে এসে তার টারগুলো কেটে কুটে ডিসকানেক্ট করলো। এখানে শর্ট সার্কিট থেকেই এটা হয়েছে সম্ভবত, প্রাকৃতিক দুর্যোগের জন্য। হুম, তো দুটো মহিষ মারা গেছে, এই আমার এলাকারই মানুষ গণেশ যাদব, বাগানপাড়ায় বাড়ি।
হুম।
ও সকাল পাঁচটায় যাচ্ছিল মহিষ চড়াতে, গিয়ে দুটো মহিষ মরার পরে বাকি মহিষগুলোকে ঘুরিয়ে নিয়ে গিয়ে বাড়িতে রেখেছে। প্রাণে বেঁচেছে ও, মানে ও এবং ওর ছেলে দুজনই ছিল, দুজনই প্রাণে বেঁচেছে। খুব মারাত্মকভাবে ক্ষতি হয়ে যেত, যাই হোক ক্ষতির হাত থেকে বেঁচে গেছে কোনো ক্রমে। এসে দেখলাম যেখানে দুটো মহিষ মরে পড়ে আছে। মহিষের উপরেই ওদের জীবিকা। আমি চাইবো যে এটার যদি কোনো রকম ব্যবস্থা করা যায় সরকারিভাবে, ওরা যদি কোনো আর্থিক সহযোগিতা পায় তাহলে খুব উপকৃত হবে।
আপনার নাম?
আমার নাম নির্মল অধিকারী, আমি চার নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
বেস্ট কিওর ফার্মা, এখানে প্রতি শনিবার সকাল এগারোটা থেকে বসছেন শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তার চিন্ময় নন্দী। প্রতি রবিবার বিকেল তিনটেয় বসছেন জেনারেল ফিজিশিয়ান অরিজিৎ ভট্টাচার্য। প্রতি শুক্রবার সকাল আটটায় বসছেন মেডিকেল অফিসার ডাক্তার অভিষেক দত্ত। প্রতি শুক্রবার বিকেল পাঁচটায় বসছেন স্ত্রী ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ মহিলা ডাক্তার লুগুই সরেন। এখানে ডাক্তারবাবুদের জন্য শীততাপ নিয়ন্ত্রিত আধুনিক চেম্বারের সুযোগ সুবিধা রয়েছে। পাশাপাশি রোগীদের জন্য আছে শীততাপ নিয়ন্ত্রিত ওয়েটিং হল। ঠিকানা দুবরা, পুরুলিয়া, দুবরা হাই স্কুল সন্নিকট। Mobile number double nine three double two five seven six three four.
बहुत अच्छा, बहुत दिल से हम लोग को बहुत खुशी हुआ कि यहाँ पे एक मेडिकल खुला और औरतों के लिए तो ज़्यादा बेटर हुआ है। नहीं, ये पहली बार है इतना, मतलब तेईस साल के बाद हम मतलब ऐसा देखे कि इतना आराम मिला हम लोग को कि घर से निकले और मेडिकल है सामने में।